কাছে চলে আসো, আগে আমার নিয়ে শুরু করো। আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম আমি এক সেট জালি মডেল সোফা নিয়ে। সোফাটি হচ্ছে টু টু ওয়ান, আমি যে বসে আছি এটা একটু ওয়ান, আর সাথে পাচ্ছেন খুব সুন্দর একটি টি টেবিল। টি টেবিলটাও আসলে এই সোফার সাইডটা যেমন জালি করে দেওয়া এবং টি টেবিলের সাইডটা আসলে জালি করে দেওয়া। আমরা যতটুকু চেষ্টা করছি যে ম্যাচিং করে দেওয়া। আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমাদের হাতাটা একটু দেখান ভাই, যেমন হাতাটা হচ্ছে তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি বাই এভাবে পৌনে দুই ইঞ্চি মোটা, ঠিক আছে। এবং হাতাতে নিখুঁতভাবে পিতলের কাজ করে দেওয়া আছে। এর পাশে নিচে যে জালিটা করে দেওয়া আছে, জালির সাথে ম্যাচিং করে দেখেন আমাদের পায়াটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া, দেখেন কত সুন্দর শেপ, এটা ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া। এছাড়া রিং ডিজাইন করে দেওয়া আছে, এটা তিন সাইডে, সামনে এবং সাইডে রিং ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা, এর সাথে যে জালিটা করে দেওয়া আছে সাইডে, সেম আমাদের ব্যাগটা একটু দেখেন ভাই, যেমন ব্যাগেও সেম জালি করে দেওয়া আছে, ঠিক আছে। এবং আমাদের জালি প্রত্যেকটা নিখুঁতভাবে করে দেওয়া। এর পাশাপাশি আমাদের ব্যাগে রাউন্ড সেট যে জায়গাটা আছে এখানে, যেমন আমার ব্যান্ডগুলোতে পিতলের কাজ করে দেওয়া আছে নিখুঁতভাবে। আর আমাদের সোফাটি তৈরি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আর চিটাগাং সেগুন কাঠের যে সৌন্দর্যটা, এটা কিভাবে বুঝবেন, যেমন আমাদের দেখেন প্রত্যেকটা সোফার কাঠে যে ফাইবারগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় যে কাঠের যে ফাইবারগুলো, হাতা এবং বাটাম এবং ইয়েগুলাতে প্রত্যেকটা ফাইবারগুলো একটু অন্যরকম, কারণ চিটাগাং সেগুন কাঠের সৌন্দর্য হচ্ছে কাঠের ফাইবার। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই সোফাটি আমার থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। আমি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে মাত্র তিরিশ হাজার টাকায় সোফাটা আপনাদের দিচ্ছি। আর হচ্ছে কি, এর একটি সোফা আপনারা যদি শোরুম থেকে নিতে যান সর্বনিম্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন। আর আমাদের সোফার গ্যারান্টি হচ্ছে আমাদের আসলে লাইফ গ্যারান্টি, কারণ আমরা ওই চাপাবাজি করে লিখিত পঞ্চাশ বছর একশো বছর গ্যারান্টি দিই দেই না, লাইফ গ্যারান্টি। যতদিন আল্লাহ আপনাদের বাঁচায় রাখবে ইনশাল্লাহ আপনাদের সোফা যদি ঘুণ খায়, ঘুণ পোকা ধরে, সোফা চেঞ্জ। এটা আমাদের ভিডিওতে বলা থাকলো এবং এটাই আমাদের আপনার কি বলে দলিল এক কথায় বলতে গেলে। তো যাই হোক, এই সোফাটি আসলে অসাধারণ এবং এটা সম্পূর্ণ নতুন মডেল, দুই হাজার চব্বিশ সালের সম্পূর্ণ নতুন মডেল। এই সোফাটা আপনারা অ্যাভেলেবেল পাবেন না মার্কেটে চাইলেও। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার এই সোফাটা বার্নিশের আগে দেখার সুযোগ আছে, যা আপনারা কোনো দোকানদার দেখাইতে পারবেন না। আমরা শুধু ফ্যাক্টরিতে বিদায় সরাসরি আপনারা বার্নিশের আগে দেখাইতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।